Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
আজকের ওয়েদারটা খালি দেখো, এত কুয়াশা, এত মেঘলা, মনে হচ্ছে যে প্রায় বৃষ্টি হবে, কি জানি হতেও পারে। পেঁয়াজ পেঁয়াজ দেড়টা কাটো। মানে বাবুর তরকারি বসাচ্ছি, শরীরটা ভালো নেই তো, ওই জন্য এইরকমই সাদা মাখা খাবার করছি। গাজর, কাঁচকলা, আলু, পেঁপেটা দিইনি কারণ ওর পটি প্রবলেম হয়েছে, তার জন্য আর এটা দেওয়া হচ্ছে না। এই যে মনে হচ্ছে জল ভর্তি হয়ে গেছে, হ্যাঁ বন্ধ করতে হবে। কটাখানি বাজে বলো তো মা এখন? আর এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, বাবু সেখানে মুড়ি খাচ্ছে আর মা সবজি কাটছে। আর আমাদের এখানে চিকেন অল্প কটা ছিল বের করে রেখেছি, দিয়ে আমি কুকারে সিটি মেরে দিব। আর আজকে না একটু বেরাবো, বেরাবো বলতে পার্লারে যাব, দিদির পার্লারে আজকে শ্যুট আছে। তোমরা তো জানো শ্যুট থাকলে বা কোনো কাজ থাকলে যাই মাঝে মাঝে, রোজ দিন যাওয়া হয় না, অবশ্য যারা পুরনো তারা জানো। তেলে আলু পেঁপে ফ্রাই করতে দিয়ে দিয়েছি। আর আমি না এরকম তাড়াহুড়ো যখন থাকে না শর্টকাট করি। পেঁয়াজটাও এর ভেতরে দিয়ে দিলাম আর রসুন কুচিয়ে সব দিয়ে হালকা ফ্রাই হয়ে গেলে না এতেই সব দিয়ে করে নিব কষা কষা। যেরকম আমরা মানে মাখিয়ে রাখি, কাঁচাতে সব কিছু মাখিয়ে রেখে দিয়ে তেল দিয়ে বসিয়ে দিলে যেরকম টেস্ট হয় না, এটাতেও ঠিক তেমন খেতে হয়। খুব একটা কিন্তু শর্টকাট রান্না বলে যে খারাপ হয় তা কিন্তু না। হালকা ফ্রাই হয়ে গেছে।
আদা দিলাম, আর আমি না মিক্সিতে বেটে রেখেছিলাম আদা, না কেমন করে মিক্সিতে এক মাস স্টোর করে রাখলেও সেম স্মেল থাকবে, সেমভাবে থাকবে, ভালো থাকবে। কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি তো এইভাবেই বেশিরভাগ বলতে গেলে চিকেন রান্না করি। এই যা সব করেছি, লবণ দিতে ভুলে গেছি। সব হলো লবণটাই দিতে ভুলে গেছি। চিকেন অল্প কটা ছিল তো, তাই আলু আর পেঁপে একটু বেশি দেওয়া হয়েছে। আবার এক্ষুনি মা বাজার যাবে বলছিল, বাজার যাবে নিয়ে আসবে, রান্না হবে, অনেক সময় লেগে যায়। আর বাবু এত দুষ্টুমি করে যে মার পক্ষে 1 ঘন্টা দাঁড়িয়ে যে এখানে রান্না করবে, ওইদিকে বাড়ি ঘরে আর কিচ্ছু থাকবে না, সব ভেঙে চুরে শেষ করে দেবে। ভাত খেতে আর সময় নেই।
ইয়ে মা গো, এ হাতটা রইবে নি রে, কতটা ফাটি টাটি যাবে রে।
হাতটা থাকবে তো তোর, এরকম করে মারছিস?
হাতটা ব্যথা হবে পাইয়া। না বাবা, না ফাটি যাবে।
আর কি নিবি নি?
না, শশা দুটো শশা আছে, বিস্কুট প্যাকেট একটা আনা আছে।
বাস তাহলে ঠিক আছে, চলো তাড়াতাড়ি নাও, আমাদের হয়ে গেছে। আর সুমিকে বলেছিস বেরানোর, এখানে এসে ফোন করতে?
আচ্ছা, দোকানে পৌঁছে ফোন করবো।
আস।
এখন চলে এসেছি ফুলের দোকানে ফুল নিতে। মডেল শ্যুট আছে তো পার্লারে, ওই জন্যেই পার্লারে হালকা একটু ডেকোরেশন করা হবে ওই ব্যাকগ্রাউন্ডটা, তার জন্যেই কিছু ফুল নেওয়া হবে। আর সকালবেলা যেদিন আমি বাড়ির বাইরে যে কোনো কাজে বেরোই, আমি কিন্তু বাড়ির সমস্ত কাজ শেষ করে তারপর ডুগুকে মায়ের কাছে রেখে বেরোই। কোনো কাজ ফেলে বা ওই রকমভাবে বেরোই না যে এসে করব। প্রত্যেক দিন সকালে যদি আমি ঘুম থেকে ৮টার সময় কি 7:30টার সময় উঠি, যেদিন আমার বেরানোর থাকে ওদিন কিন্তু আমি সকাল 6:30 থেকে উঠে সব কাজ ফিনিশ করে নিই। এরপর টোটোতে বসে গেছি, পার্লারেই যাচ্ছি। সবই কথা বলছি, তোমাদেরকে এখনও welcome জানাইনি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকেই দেখছো তোমাদের সবাইকে নমস্কার। এখন বাজে দুপুর 12:40 হবে। দিদি মেকআপ করছে আর অনেকখানি সময় পেরিয়ে গেছে। আর এখন টিফিন করছি। এখানে দুপুরে ভাত পাওয়া যায় না, আজ আমার ভাত জুটবে না, তাই রিং রোল আনা হয়েছে সবার জন্য। খুব খিদেও পেয়েছে। এখন কটা বাজে জানো? যখন টিফিন করছি প্রায় 2:15-20 তো হবেই। কাজটাও প্রায় হয়ে এসছে, হেয়ার স্টাইলটা বাকি আছে, শাড়ি পরানো বাকি আছে, তাই ভাবলাম ওইগুলো হওয়ার আগে সবাই খেয়ে নিই। মা বাড়িতে থাকার জন্য না অনেকখানি সুবিধে হয়ে যাচ্ছে। এই যেরকম আমি যেই সকাল থেকে বেরিয়ে এলাম 10টা থেকে, মা থাকার জন্য ডুগুকে মায়ের কাছে রেখে আসতে পারলাম। যতই কাজ গুছিয়ে আসি, বাচ্চা রাখার তো কেউ চাই। আর কাজের শেষে লুকটা ঠিক এমন হয়েছে, কমেন্টে জানিও কেমন লাগলো। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।